কোন সময় দোয়া করলে দোয়া বেশি কবুল হয়? এমন কিছু সময়, যে সমস্ত সময় বেছে বেছে বা দেখে দেখে প্রত্যক্ষ করে দোয়া করলে অবশ্যই অবশ্যই কারেন্টের মতো সাথে সাথে তার রেজাল্ট পাবেন, সঙ্গে সঙ্গেই দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নম্বরে শেষ রাতের দোয়া, অর্থাৎ রাতের শেষ তৃতীয়াংশে বা তাহাজ্জুদের নামাজের সময় দোয়া করলে অবশ্যই দোয়া কবুল হয়। দুই নম্বরে সেজদার সময় যে কোনো মনের আবেগ ভাষা আল্লাহর কাছে প্রকাশ করলে, দোয়া করলে অবশ্যই অবশ্যই দোয়া কবুল হয়। তার কারণ সেজদার মধ্যে মানুষ সবচেয়ে আল্লাহ পাকের নিকটবর্তী হয়। তিন নম্বরে আজানের সময় ও দোয়া করলে দোয়া বেশি কবুল হয়। চার নম্বরে আজান ও একামতের মধ্যবর্তী সময় দোয়া করলে দোয়া কবুল হবেই হবে। পাঁচ, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। ছয় নম্বরে জুমার দিন দোয়া করলে দোয়া কবুল হবেই নিঃসন্দেহে। এজন্য জুমার দিন কোন সময় দোয়া করবেন? জুমার দিন সারাদিনই দোয়া করা যায়, তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি সময় নির্ধারণ করে দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম সাহেব সাহেব ইমাম সাহেব যখন মিম্বারে উঠবেন তখন থেকে নিয়ে নামাজ শেষ হওয়া পর্যন্ত, জুমার নামাজের জন্য ইমাম সাহেব যখন মিম্বারে উঠবেন খুতবা দেওয়ার জন্য বা বয়ান করার জন্য, যখন থেকে মেম্বারে ইমাম সাহেব উঠবেন তখন থেকে নিয়ে ইমামের নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এর মধ্যে এই মধ্যবর্তী সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ জুমার দিনের জন্য। এ সময় দোয়া কবুল হবেই হবে, হবেই হবে, হবেই হবে, হাজার লক্ষ কোটি বার হবে ইনশাআল্লাহ। সাত নম্বরে বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হবেই। আট নম্বরে রমজান ও শবে কদরের রাতে দোয়া করলে অবশ্যই দোয়া কবুল হবে। নয় নম্বরে হজের মৌসুমে দোয়া করলে দোয়া কবুল হবে। সম্মানিত ভিউয়ার্স, এই নয় সময়, এই নয়টি সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরুদ সালাম পেশ করে ইস্তেগফার করে দোয়া করলে অবশ্যই অবশ্যই দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আরেকটি কথা মনে রাখবেন, দোয়া যখন আপনারা হাত তুলবেন, মোনাজাত করবেন, ঠিক মোনাজাতের আগে দরুদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন পড়বেন এরপরে সূরা বাকারার শেষের তিন আয়াত পড়বেন, অর্থাৎ আমানা রসুল থেকে নিয়ে একেবারে এর শেষ পর্যন্ত, আমানা রসুল থেকে নিয়ে কওমিল কাফিরিন পর্যন্ত এই এতটুক আয়াত সূরা বাকারার শেষের যে এই তিনটি আয়াত পড়ে এরপরে আপনারা দোয়া করবেন। তাহলে যখনই দোয়া করবেন তখনই এই সূরা বাকারার শেষের তিন আয়াত পড়ে দোয়া করবেন এবং এই সময়গুলো ফলো করবেন। ফলো করে করে এই নয়টি।